ফেসবুক যাদের স্বপ্ন, ফেসবুকের মাধ্যমে যারা কেরিয়ারটাকে গড়তে চান, ফেসবুকে যাদের অনেকগুলো স্বপ্ন জমা হয়ে আছে যে আপনি ফেসবুকে সাকসেস হলে এইটা করবেন ওইটা করবেন, আজকের এই ভিডিওটা শুধু তাদের জন্য। আমিও জানি আর আপনারাও জানেন, 99% লোক আমরা এখন আছি ফেসবুক থেকে আয় করতে চাই, ফেসবুক থেকে উপার্জন করতে চাই, ফেসবুক দিয়ে লাইফটাকে সাজাতে চাই। আজকের এই ভিডিওতে ফেসবুকের সিক্রেট কিছু কাজ দেখাবো, একদম প্র্যাকটিক্যাল, যেই কাজগুলো প্রত্যেকটা ব্যক্তির দরকার। ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়া, ফেসবুক থেকে আয় করা, ফেসবুকে প্রচুর ভিউ আসা, এগুলা কিন্তু বিষয় না, ফেসবুকে টিকে থাকাটা বিষয়। যেমন গত কিছুদিন আগে আমি নিজে একটা ব্যক্তির কন্টেন্ট মনিটাইজেশন সেট দিয়ে দিয়েছিলাম। মানে গতকালকে আমাকে ফোন দা বলতেছে, ভাই আমার তো মনিটাইজেশনটা চলে গেছে। সে কিন্তু ধরে রাখতে পারে নাই, কন্টেন্ট মনিটাইজেশন উনি পাইছিল। তো আজকের মূল যে বিষয়টা, মূল যে টপিকটা, এটা হচ্ছে আপনি ফেসবুকে কিভাবে টিকে থাকবেন, যেই ছোট ছোট ভুলগুলো করলে আপনার আয় বন্ধ হয়ে যাবে, মনিটাইজেশন চলে যাবে, এই বিষয়গুলো একদম প্র্যাকটিক্যাল আপনাদেরকে শিখাবো এবং দেখাবো, যাতে আপনি অনেক দিন ফেসবুকে টিকে থাকতে পারেন, ফেসবুক থেকে আয় করতে পারেন। এর জন্য আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, মিস করবেন না, একটু মনোযোগ দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। আমি মূল কাজে চলে আসলাম, একদম প্র্যাকটিক্যাল কিছু কাজ দেখাবো আপনাদেরকে। আপনাদের খুবই গুরুত্বপূর্ণ শেখাটা এই সেটিংসগুলো, অবশ্যই সেটিংসগুলো শিখে রাখবেন। গত এক সপ্তাহ আগে আমি নিজে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা করে দিয়েছি আমাদের এলাকার একটা ব্যক্তির। উনি গতকালকে আমার ফোন দা বলতেছে, সোহাগ ভাই আমার তো কন্টেন্ট মনিটাইজেশনটা চলে গেছে, আয় হচ্ছে না এখন। তো এই কথাটা বলার উদ্দেশ্যটা হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়া, ফেসবুকে ভিউ পাওয়া, এগুলা কিন্তু বিষয় না, ধরে রাখাটা বিষয়। উনি কিন্তু পাইছিল, ধরে রাখতে পারে নাই। এখন ফেসবুকে কিন্তু হঠাৎ কন্টেন্ট মনিটাইজেশন যাবে না, মানে আপনার ফেসবুকে যদি মনিটাইজেশন সেট আপ থাকে, কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ থাকুক, ইনস্ট্রিম অ্যাডস থাকুক অথবা অ্যাডস অন রিলস থাকুক, হঠাৎ যাবে না। কোনো না কোনো ভুল একাধিকবার করার কারণে যাবে। আপনাকে কিন্তু ওয়ার্নিং দিবে যে আপনি এই ভুলটা করতেছেন, দ্বিতীয়বার আর করবেন না। তারপরেও যদি আবার করেন তখন কিন্তু আপনার মনিটাইজেশন চলে যাবে। এখন মূল বিষয়ে আসি যে ফেসবুকে কিন্তু হঠাৎ আপনার মনিটাইজেশন নিবে না, আপনাকে ওয়ার্নিং দিবে। এখন আপনি ওয়ার্নিংটা কোথায় দেখবেন, আপনি যে ভুল করছেন সেই বিষয়টা আপনি কিভাবে বুঝবেন? একাধিকবার যদি ভুল করেন তাহলে কিন্তু আপনাকেও সাজা দিবে, মনিটাইজেশন চলে যাবে, আপনার পেজটাকে রিচ ডাউন করে দিবে, আরও অনেক ইস্যু দিবে। এখন আমরা দেখব, শিখব যে ফেসবুকে যদি কোনো ভুল করা হয় প্রথম ওয়ার্নিং কোথায় আসে, কিভাবে বুঝবেন যে এটা আপনি ভুল করেছেন। মাসে একবার হলেও যাচাই করবেন যে আপনি কোনো ভুল করেছেন কিনা। আমি মনে করি সপ্তাহে সপ্তাহে যাচাই করবেন। আমি নিজে যাচাই করি সপ্তাহে সপ্তাহে যে আমার পেজগুলোর মধ্যে কোনো ভুল আছে কিনা, ভুল করতেছি কিনা, আমাকে ওয়ার্নিং দিয়েছে কিনা, ঠিক আছে? তো ফেসবুকে চলে আসবেন, পেজে এবং প্রোফাইলে একই উপায়ে একই নিয়মে দেখবেন, ঠিক আছে? এই যে দেখুন আমি প্রোফাইলে চলে আসলাম।
আসার পরে উপরে দেখুন আপনারা এই প্রোফাইলের লোগোতে ট্যাপ দিবেন। লোগোতে টাচ করার পরে একটু নিচে চলে আসবেন। নিচে আসার পরে এইখানে লেখা আছে হেল্প অ্যান্ড সাপোর্ট। এ দেখুন নিচে লেখা আছে হেল্প অ্যান্ড সাপোর্ট, এই অপশনটার উপর ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথে এইখানে লেখা আছে সাপোর্ট ইনবক্স। যদি পেজ ব্যবহার করেন তো যেই ফেসবুক অ্যাকাউন্ট দিয়ে আপনি পেজটারে কন্ট্রোল করেন সেই ফেসবুক অ্যাকাউন্টের সাপোর্ট ইনবক্সে গিয়েও কিন্তু দেখতে পারবেন, একই নিয়মে একই উপায়ে। তো এই যে দেখুন আমি সাপোর্ট ইনবক্সে চলে আসলাম। সাপোর্ট ইনবক্সে আসার সাথে সাথে এইখানে দেখুন আদার লেখা আছে, আদার্স মানে আপনার যতগুলো ইস্যু আছে, যতগুলো সমস্যা আছে, যতগুলো ভুল আছে এইখান থেকে আপনি দেখতে পারবেন আপনি কি কি ভুল করতেছেন আপনার ফেসবুক পেজের মধ্যে, ফেসবুক প্রোফাইলের মধ্যে। তো প্রথম আমরা কাজটা শিখলাম যে একাধিকবার যেই ভুলগুলো করলে মনিটাইজেশন চলে যায়, বিভিন্ন ইস্যু আসে, সেই ভুল একবার করলে কিন্তু আপনাকে সাজা দিবে না, আপনার মনিটাইজেশনও যাবে না। বারবার যদি করেন তখন কোনো না কোনো সাজা আপনি পাবেন। এর জন্য সপ্তাহে সপ্তাহে সাপোর্ট বক্সে এসে দেখবেন যে আপনার কোনো ভুল হচ্ছে কিনা, তাইলে কিন্তু আপনি নিজেই শুধরাইতে পারবেন, নিজে নিজেই কিন্তু পরিবর্তন হইতে পারবেন। দ্বিতীয় যেই কাজটা এবং সেটিংসটা আপনাদেরকে দেখাবো, শিখাবো, এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। অনেক সময় ফেসবুকে কিছু একটা পোস্ট করেছেন, হতে পারে ভিডিও, হতে পারে ছবি অথবা স্ট্যাটাস, অনেক সময় কমিউনিটি স্ট্যান্ডার্ড চলে আসে, ওই সাপোর্ট ইনবক্সে শো করে না। ঠিক আছে, প্রথমে একটা ওয়ার্নিং দিবে, সাপোর্ট ইনবক্সে অনেক সময় শো করে না। তখন আপনি কিভাবে বুঝবেন যে আপনার পেজে অথবা প্রোফাইলে কোনো না কোনো কমিউনিটি স্ট্যান্ডার্ড আসছে? কিভাবে বুঝবেন? কমিউনিটি স্ট্যান্ডার্ড কি এটা আপনাদেরকে বুঝাই, কপিরাইট মানে কি এটা আপনাদেরকে বুঝাই, সহজে বুঝতে পারবেন। কমিউনিটি স্ট্যান্ডার্ড হচ্ছে মানে ফেসবুকের পক্ষ থেকে আসে, যদি ফেসবুকের আইন আমরা অমান্য করি, এমন একটা ভিডিও আপনি আপলোড দিয়েছেন আপনার পেজে অথবা আপনার প্রোফাইলে, সেই ভিডিওটা ফেসবুকের আইন লঙ্ঘন করে, তখন ফেসবুকের পক্ষ থেকে আপনাকে কমিউনিটি স্ট্যান্ডার্ড দেওয়া হবে। আর কপিরাইট হচ্ছে, ধরুন আমি আমার পেজে ভিডিও আপলোড দিলাম, আপনি আমার ভিডিওটা ডাউনলোড করে আপনার পেজে আপলোড দিয়ে দিলেন, আমি আপনাকে কপিরাইট স্ট্রাইক দিতে পারবো। ঠিক আছে, কপিরাইট স্ট্রাইক এবং কমিউনিটি স্ট্যান্ডার্ড কিন্তু এক না। কমিউনিটি স্ট্যান্ডার্ড আসে ফেসবুকের পক্ষ থেকে, আর কপিরাইট হচ্ছে আমার মতো আপনার মতো মালিকানা ব্যক্তি থেকে কপিরাইট স্ট্রাইক আসে। তো কমিউনিটি স্ট্যান্ডার্ড কিন্তু অনেক সময় সাপোর্ট ইনবক্সে শো করে না, কমিউনিটি স্ট্যান্ডার্ড অটোমেটিক চলে আসে, রিমুভ হয়ে যায় আপনার ভিডিও, রিমুভ হয়ে যায় আপনার পোস্ট। এখন কিভাবে বুঝবেন যে কমিউনিটি গাইডলাইন স্ট্যান্ডার্ড আছে কিনা আপনার পেজের মধ্যে অথবা প্রোফাইলের মধ্যে, এটা যাচাই করার জন্য আপনি ফেসবুকে চলে আসবেন, প্রোফাইল এবং পেজ একইভাবে যাচাই করতে পারবেন। উপর থেকে আপনার প্রোফাইলে টাচ করবেন, প্রোফাইলে আসার সাথে সাথে এখানে তিনটা ডট অপশন আছে, তিনটা ডটে চলে আসবেন। এইখানে লেখা থাকবে প্রোফাইল স্ট্যাটাস অথবা পেজ স্ট্যাটাস। আমি পেজ দিয়ে দেখাচ্ছি, এর জন্য পেজ স্ট্যাটাস লেখা। প্রোফাইল যদি হয় আপনার প্রোফাইল স্ট্যাটাস লেখা থাকবে, এখানে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথে এখানে দেখুন কমিউনিটি স্ট্যান্ডার্ড ভায়োলেশন, আমার কোনো সমস্যা নাই, এখন পর্যন্ত কমিউনিটি স্ট্যান্ডার্ড ভায়োলেশন আসে নাই, এর জন্য গ্রিন দেখাচ্ছে। আপনার যদি এসে থাকে সাপোর্ট বক্সে না দেখায়, এইখানে ইয়েলো আইকন চলে আসবে, হলুদ আইকন। তারপরে যদি আবার পুনরায় আসে, মানে আরেকবার আসে, রেড আইকন মানে লাল আইকন চলে আসবে। আর একাধিকবার যদি ভায়োলেশন আসে, মানে কমিউনিটি স্ট্যান্ডার্ড আসে ভায়োলেশন, তাহলে কিন্তু আপনার পেজ, আপনার প্রোফাইল সাসপেন্ড হয়ে যাবে, মানে ফেসবুক থেকেই মুছে দিবে। এর জন্য এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আরেকটা বিষয় আপনাদেরকে ক্লিয়ার করি, কপিরাইট স্ট্রাইক এবং কমিউনিটি স্ট্যান্ডার্ড ভায়োলেশন দুইটা কিন্তু ভিন্ন। আর যারা মিউজিক কপি করেন, ধরুন একটা গান আপলোড দিছে, সেই গানের মিউজিকটা আপনি ডাউনলোড করে আপনি আপনার ভিডিওতে মিউজিক হিসাবে অ্যাড করেছেন, তখন কিন্তু কপিরাইট ক্লেম আসবে, কপিরাইট ম্যাচ আসবে। ওই বিষয়গুলোও কিন্তু মাথায় রাখতে হবে। কোনো কোম্পানির মিউজিক আপনি কপি করতে পারবেন না, যেই মিউজিকটা কপিরাইট ক্লেম চলে আসবে, ম্যাচ চলে আসবে আপনার ভিডিওতে। তারপরেও ফেসবুকে আপনারা আরও এক্সপার্ট হওয়ার জন্য, যাতে আপনার কোনো ভুল না হয়, কোনো ধরনের ভুল না হয়, মনিটাইজেশন না চলে যায়, আয় বন্ধ না হয়ে যায়, আরও এক্সপার্ট হওয়ার জন্য আপনি কি করতে পারেন, 3 নাম্বার কাজটা হচ্ছে আপনি ফেসবুকে চলে আসবেন। আসার পরে আপনারা প্রোফাইলে ট্যাপ দিবেন উপর থেকে। এখন সেটিংসে আসতে হবে। দেখুন আমি সেটিংসে চলে আসলাম। আপনিও এক্সপার্ট হইতে পারবেন, আমার মতো অন্যদেরকে বুঝাইতে পারবেন আপনি যদি 3 নাম্বার কাজটা করেন। নিচে চলে আসবেন। নিচে আসার পরে অনেকেই বলতে পারেন আপনি এত কিছু জানেন কিভাবে, বুঝেন কিভাবে, আপনি ফেসবুকের কি হন ভাই? ঠিক এরকমভাবে আমিও পড়েছি, জেনেছি, আপনিও পড়তে পারবেন, জানতে পারবেন, এক্সপার্ট হইতে পারবেন। এইখানে লেখা আছে কমিউনিটি স্ট্যান্ডার্ড, ঠিক আছে? একদম নিচে চলে আসবেন, সেটিংসে আসার পরে কমিউনিটি স্ট্যান্ডার্ডে চলে আসবেন। আসার সাথে সাথেই এইখানে দেখুন কমিউনিটি স্ট্যান্ডার্ড, মানে ফেসবুকে যেই ভুলগুলো করলে আমাদেরকে সাজা দিবে, যেই ভুলগুলো করা যাবে না, এখানে লেখা আছে। এখন ইংলিশে লেখা, বাংলায় কিভাবে পড়বেন, ল্যাঙ্গুয়েজ লেখা আছে উপরে, উপরে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথেই বাংলা সিলেক্ট করে দিবেন। এইখান থেকে দেখুন আমি এখান থেকে বাংলা সিলেক্ট করে দিলাম। বাংলা সিলেক্ট করার সাথে সাথেই দেখবেন সব কিছু বাংলা হয়ে যাবে। এই যে দেখুন বাংলা হয়ে গেল। একটু মনোযোগ দিয়ে সম্পূর্ণ লেখাগুলো পড়বেন আর মুখস্থ করে নেবেন, এগুলো কিন্তু কাজে লাগবে ফেসবুকে টিকে থাকার জন্য। আর ভুল হবে না, এক্সপার্ট হয়ে যাবেন আপনিও। একটু মনোযোগ দিয়ে পড়বেন, ক্যাটাগরি কিন্তু এখানে আছে, ঠিক আছে? এ দেখুন এইখানে হচ্ছে নিরাপত্তা, তারপর হচ্ছে প্রাইভেসি। যদি নিচে চলে আসেন কমিউনিটি স্ট্যান্ডার্ড, ওই যে আমি বলছিলাম যে কোন কোন ভুলগুলো করা যাবে না, এখানে স্পষ্টভাবে লেখা আছে। এখানে কিন্তু ক্যাটাগরি আছে, ক্যাটাগরির উপরে ট্যাপ দিবেন, এই ক্যাটাগরিগুলোও আপনি বিস্তারিত পড়তে পারবেন। তখন আপনি নিজেও এক্সপার্ট হয়ে যাবেন আর আপনার ভুল হবে না। যেমন আমি 2016 সাল থেকে কাজ করতেছি, আজ পর্যন্ত ইনশাল্লাহ কোনো ভুল হয় নাই। আপনার হয় কেন আপনি জানেন না, এর জন্য জেনে নেবেন, স্পষ্টভাবে মানে পড়তে পারবেন এবং মুখস্থ করে নেবেন, বাংলায় জেনে নেবেন, আপনিও কিন্তু এক্সপার্ট হয়ে যাবেন। বন্ধুরা অনেক কিছু বুঝাইলাম এই ভিডিও থেকে, অবশ্যই জানাবেন কোনটা ভালো লেগেছে, কোনটা উপকার হয়েছে। আর মনে হয় না যে আমাকে কমেন্ট করতে হবে এই ভিডিওতে। 3 নাম্বার স্টেপটা দেখাইছিলাম, ওইটা অবশ্যই পড়বেন আর শিখবেন, আপনিও কিন্তু এক্সপার্ট হতে পারবেন। তারপরেও যদি কোনো কিছু জানার থাকে এই ভিডিওতে কমেন্ট করবেন, আমি কমেন্টে রিপ্লাই দিব, অথবা এই কমেন্টগুলো নিয়ে আমি দ্বিতীয় একটা ভিডিও তৈরি করব। বন্ধুরা এই ছিল আজকের ভিডিও, দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।